এই দেখো, আজকে আমি এই যে মাংসটা অন্যরকমভাবে একটু করবো, এই কিছু ভাজবো না, এখানটা আলু কেটে দিয়েছি। আর এই যে মাংসটা এই যে ধুয়ে রেডি করে নিয়েছি আমি। এই দেখো,
অল্পই আছে মাংস, খুব বেশি নেই, যে যেরকম খাবে।
সব গোটা মশলা। হ্যাঁ, এই দেখো এখানটা আছে এই যে টমেটো দিলাম, দুটো তেজপাতা, এই যে কাঁচা লঙ্কা গোটা। হ্যাঁ, এটা এখানে আছে আদা আর পেঁয়াজ, এই রসুন তার আদা পেস্ট, এখানে আছে পেঁয়াজ কুচি। এটা কি বলতো, গরম পড়েছে তো, এরকম করে রান্না করে খেলে কিন্তু খুব ভালো লাগে। এবার আমি দেখালাম তোমাদের, তোমাদের যদি ভালো লাগে করে খাবে। এবার আমি মশলাগুলো দেবো এক এক করে, তোমাদের আমি দেখাবো। হাতটা একটু ধুয়ে নিই। এবার দেখো যে মশলাগুলো দেখতে থাকো, আমি এক এক করে মশলাগুলো দেবো। এটা হলো জিরের গুঁড়ো, হ্যাঁ এটা হলো জিরের গুঁড়ো দিলাম এক চামচি, দেড় চামচি দিলাম এটার মধ্যে। আচ্ছা, ওই যে জিরে গুঁড়ো দিলাম, এটা হলো ধনের গুঁড়ো। হ্যাঁ, এই যে এটা হলো ধনের গুঁড়ো দিলাম। হালকাই মশলা দেবে, খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই, যেহেতু গরমের দিন। আচ্ছা, এটা আছে আমার মিট মশলা। হ্যাঁ, মাংস করবো, মিট মশলা দেবো না এটা হতেই পারে না, আমি একটু মিট মশলা দিই মাংসতে, ভালো লাগে। এটা হলো মিট মশলা। আচ্ছা, যেহেতু আমি টক দই দিইনি, ওর জন্য নামমাত্র একটু চিনি দিয়ে দিলাম আমি। এবার দেবো হলুদ। যে যেরকম মাংস করবে সে সেরকম বুঝে বুঝে তার মশলাটা সে সেরকমভাবে দেবে, বুঝতে পেরেছো? আচ্ছা, নুন আমি সাদা তেল দিয়ে করব, এটা আমি হাত দিয়েই মাখছি। হ্যাঁ,
এটা যত সুন্দর করে মাখতে পারবে তত জিনিসটা ভালো লাগবে। এটা মেখে আধা ঘন্টা রেখে দেবে, তারপরে করবে।
এরকম করে একবার রান্না করে খেয়ে দেখো। সবাই তো আমরা আলু ভেজে দিই, মশলা পুরো কষিয়ে তারপরে দিই, অনেক রকম মাংস অনেক রকমভাবে করা যায়, সেটা কোনো কথা না, কিন্তু এরকমভাবে করে একবার খেয়ে দেখো, এটা কিন্তু দারুণ লাগে। এটা মশলার ভেতরে, মাংসর ভেতরে মশলাগুলো ঢুকবে। এটা আধা ঘন্টা এরকম মেখে রেখে দেবো, হ্যাঁ, দিয়ে মেখে রেখে দিয়ে তারপরে করবো। মেখে রেখে দিলাম আমি, বসাবো, তোমাদের দেখাবো। দিয়ে দিলাম, হ্যাঁ, এই বসালাম, হ্যাঁ, এটা একটু গরম হোক, হ্যাঁ, এই যে বসিয়ে দিলাম আমি, দেখো। এবার কষাবো যখন আবার ভালো মতো হবে তখন আবার দেখাবো তোমাদের যে কালারটা কীরকম। একটু ঢেকে ঢেকে যদি করো তুমি, এমনি আলু সেদ্ধ হয়ে যাবে। ঠিক আছে, মোটামুটি সেদ্ধ হয়েই গেছে আমার মাংস, আমার ইয়ে হয়ে গেছে, কিন্তু আলুগুলো একটু আর একটু সেদ্ধ হবে, আলুটা একটু সেদ্ধ হবে, একটু ঢেকে দিলে হয়ে যাবে। আমার মেয়ে আবার একটু মাখা মাখা খেতেই পছন্দ করে, তাই ওকে একটু আবার তুলে দেবো এখন। এই যে একটু গরম মশলা দিয়ে দিলাম, হ্যাঁ, নামাবার আগে হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। একটুখানি সানরাইজের গরম মশলা, নামমাত্র, গরম না দিলেই ভালো হয়, কিন্তু অল্প একটু দিলাম, হয়ে গেছে। আমি একটুখানি ঝোল রাখবো।
এরকম করে রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আমাদের একটুখানি ঝোল লাগবে, আর গরম পড়েছে তো একদম খুব বেশি মাখা মাখাও করিনি আমি, হয়ে গেছে নামিয়ে।